আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা অনেক অনেক ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে মিরপুর এক থেকে ঢাকা কারওয়ান বাজারে নিয়ে এসেছি। আপনারা দেখতেই পাচ্ছেন সব ধরনের পেঁয়াজ, আলু, রসুন, আদার আমদানি আছে। দাম কমছে কমছে কমছেই। বাজার আসলে সত্যিকার কোন দিকে যাচ্ছে প্রত্যেকটা তথ্যই আজকে আড়তদার খুচরা বিক্রেতার মাধ্যমে জানিয়ে দিচ্ছি। ভিডিওটা টেনে টেনে না দেখে সম্পূর্ণটাই দেখবেন। আমদানি আছে, দাম নাকি কমছে, সত্যিকারের বাজার কোন দিকে যাচ্ছে সেটাই জানবো আমার এই বড় ভাইয়ের মাধ্যমে। আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাইজান, বেচা বিক্রি কি অবস্থা?
বেচা বিক্রি আছে টুকটাক, খারাপ না।
দাম তো কমছে কমছে কমছেই, আর কত কমায় দিবেন আপনারা?
হ্যাঁ, দাম কমছে। আর কি এরকম আছে, কি এরকম কি?
এখন নাকি সারের দামই হচ্ছে না।
হ্যাঁ, এটা বড় ফালতু কথা কয় বেশি। অন্তত ত্রিশ টাকা কেজি বেচতেছে।
কৃষক পায় কত?
কৃষক কত ভাই, বিশ বাইশটা পায়।
বিশ বাইশ টাকা পায়। ওই উঠানো আর হচ্ছে সারের দামই পাচ্ছে না এখন। এতে তো কৃষক অনেক ক্ষতিগ্রস্ত হচ্ছে,
কৃষক ক্ষতিগ্রস্ত, ব্যাপারীরা ক্ষতিগ্রস্ত, মাল কিনলে লাভ হয় না, লাভ হয়
লাভ হয় না। আপনাদের কি এখন ক্ষতি হচ্ছে?
আমার ক্ষতি হয়, লাভ হয়, আবার চালান হয়, এই তো অবস্থা মিলিয়ে ঝিলিয়ে চলতে পারতে হতেছে।
চালানো হয় না, কমলে মানুষ খেতে চায় না, এটার জ্বলন্ত প্রমাণ।
কমলে খাইছে না, মোটামুটি এখন খাইতেছে, খারাপ না, ভালোই খাইতেছে। কারণ রোজার আগে তো, রোজার মাসে বাজার সদাই কত আছে, মোটামুটি খাইতেছে।
খাচ্ছে। যাই হোক, বাজার এখনো তো নরম দেখতে পাচ্ছি,
হ্যাঁ, বাজার নরম,
গরম কি হতে পারে কিছুটা?
গরম হইতে দেরি আছে
এই রমজানের মতো আর হচ্ছে না, আরো দুই মাস,
আরো দুই মাস, দুই মাস পর চিন্তা ভাবনা করবো গরম নরম
তখন হালি পেঁয়াজ উঠে ভরপুর হয়ে যাবে, তখন স্টক করবে তখন, এর আগে কিছু বোঝা যাচ্ছে না।
তখন। না না না,
এটা একদম হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট বাস্তবতা। আজকে কোন মাল কেমন বিক্রি করছেন? এই মালটা কত বিক্রি করছেন?
এটা আজকে বিক্রি হয়েছে বত্রিশ তেত্রিশ।
কোথাকার মাল?
এটা হলো পাবনা ডালাসর,
আচ্ছা, আর এটা
এটা হলো ফরিদপুর রাজবাড়ি তিরিশ একত্রিশ বত্রিশ।
কত বিক্রি? তিরিশ, একত্রিশ, বত্রিশ, মানে যেটা চাইবেন সেটাতেই দেবে।
হ্যাঁ,
আড়তদাররা আপনাদের দেখি দেখবে আর কি। আর এই মালটা কত বিক্রি করছেন?
এই বত্রিশ,
এটাও বত্রিশ। এই মালটা মনে ভালো, কত বিক্রি করছেন?
এটা পাবনা। এটা বিক্রি হইতেছে হলো যে আপনার হলো তেত্রিশ থেকে পঁয়ত্রিশ।
তেত্রিশ থেকে পঁয়ত্রিশ। আর ওই যে সুখসাগর যাচ্ছে কে তো আজকে?
সুখসাগর আমাকে খায় কেডা?
খায় তো,
ও দশটা ইলিশ মাছ পাইলে হেঁটেছে গুলো মাছ বিক্রি
ওইটা ছাব্বিশ টাকা পঁচিশ টাকা যায়, ওটা আর খায় না।
ওই আর নেয় নাকি।
আল্লাহ আকবার। এই পেঁয়াজটা মনে হচ্ছে আরো ভালো, ঝিটকে নাকি এটা?
এটা পাবনা পঁয়ত্রিশ পঁয়ত্রিশ,
এটা কত যাচ্ছে? এটা পঁয়ত্রিশ টাকা যাচ্ছে। তার মানে বাজার আহ অনেক কম।
অনেক কম।
আর কি কমবে ভাইয়া?
কইতেই না কাঁচামালের বাজার, কাঁচামালের বাজার কইতেই না, করছে গেলে কমে যেতে গেলে।
হ্যাঁ, এখানে সরকারের কি করণীয় আছে?
সরকার হন দেখা গেছে দেশে যা পিস আছে এতে যথেষ্ট, বাইরে দিকে আমদানি দরকার করে না,
কিন্তু আসছে তো কিছু আমদানি,
বাড়িতে বাড়ি থেকে আমদানি করাটা মানে দেখা গেছে হলে যাবো কমে, দেশের ক্ষতি করা।
এটা আনে কারা? ইম্পোর্টাররা আনে কেন?
কে করবো কেমনে কমু?
হ্যাঁ, কেমনে কমো? আমাদের লাভের ইচ্ছাটা বেশি থাকে নাকি?
জমি হ্যাঁ একের পিস পেঁয়াজ শুকনো দাম নাই। কারণ বাজার চব্বিশ নম্বর আড়ত, mobile number zero one seven one eight two zero two eight one eight.
ভাই বেচা বিক্রি কেমন হচ্ছে?
ওয়ালাইকুম আসসালাম। হালকা কোন রকম
হালকা কোনো রকম। দাম তো কমেই গেল, কৃষক তো মরেই গেল,
দাম কমে গেছে, কৃষক শেষ,
কৃষক শেষ। আপনারা শেষ হননি?
আমরা শেষ কৃষির, আমরা কিনে যাবে কিনে আনি এভাবে বেশি বোঝেন।
আপনারা টাকা হুড়পাট দিয়ে নিচ্ছেন?
হ্যাঁ
হ্যাঁ, হুড়পাট দিয়ে গুছাই নিচ্ছেন।
বুঝলাম না। না আমরা কোথায় পাবো? সস্তা জিনিস মনে করেন ব্যবসা বাণিজ্য জানেন,
তাই দাম সব জায়গায় সস্তা পায়।
সব জায়গায় সস্তা পায়, রাস্তাঘাটে মনে করেন যান মহল্লা মহল্লা সব জায়গায় আলু ব্যবসা বাণিজ্য ভালো না।
পাবনার মাল এক নম্বর মাল কত যাচ্ছে আজকে?
এক নম্বর বেচতাম আটত্রিশ চল্লিশ,
পাল্লা
না কাটা পাল্লা দাম দুশো টাকা বেশি, পাল্লা বেশি দুইশো, আর বস্তা কাটা বেশি আটত্রিশ সাতত্রিশ
কেন বলো ছত্রিশে উপরে মাল নেই আজকে?
ছত্রিশ আছে। মালের কোয়ালিটি বুঝে
আপনি এই মালটা আজকে কত বিক্রি করছেন?
এ মালটা বিক্রি করে সাতত্রিশ টাকা বস্তা কাটায়।
আজকে সাতত্রিশ টাকা। ভালো মালটা যাচ্ছে আটত্রিশ টাকা,
ভালো মাল এই ইচ্ছার ভালো আর নাই, এটাই হলো সর্বোচ্চ,
এটাই সাতত্রিশ।
এটাই সাতত্রিশ ছত্রিশ।
এক পাল্লা নিলে সাতত্রিশ রাখবেন, ছত্রিশ রাখবেন,
হ্যাঁ এক পাল্লা এক পাল্লা বেশি দুইশো টাকা একশো নব্বই টাকা।
একশো নব্বই টাকা। বাজার কি আর বাড়বে
বাড়ার সম্ভাবনা দেখি না, বাড়ার সম্ভাবনা ঈদে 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 ওরা তো পিস খায় না, এই ঈদের মাসে বাজার আরো কম থাকবে, ঈদের ভিতরে আরো বাজার কম থাকবে।
রমজান উপলক্ষে? কেন পেঁয়াজও খাবে না? আ কি কর?
মানে এই পিসটা মনে করেন যে আর বিশ কুড়ি দিন আমদানি আছে। এরপর আলি তো গোয়ায় ধাক্কা দিছে, আলি পিস আমদানি হয়ে গেছে, আলি পিস কিন্তু এটা বাজারের জন্য উঠে দিছে না। এবার পিস ভরপুর আমদানি, বাজার বাড়বে না।
যাক, বাজার সহনীয়তা প্রত্যাশা করছি। প্রিয় দর্শক, কারণ বাজারের পেঁয়াজের বাজার থেকে এখন আলু পট্টিতে নিয়ে আসলাম। আলুর পরিমাণ মনে হচ্ছে একটু কম, বেচা বিক্রি করে আড়তদাররা বসে আছে। বাজার কেমন যাচ্ছে সেটাই জানবো আমার এই কায়ুম ভাইয়ের মাধ্যমে। সালাম আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন না? যে ব্যাগ ভরে টাকা নিয়ে যাচ্ছেন, হুড়পাট দিয়ে গুছাই নিয়ে আসছেন।
হ্যাঁ ব্যাংকে যাবো, ব্যাংকে আলু আসলে বেচা শেষ করছি, ব্যাংকে যাবো।
আ ব্যাংকে যাবেন টাকা রাখতে?
হ্যাঁ টাকা না দিলে এবার আলু দিব নি আবার।
তাই লাভ বলে অনেক বেশি করছেন।
না না না, বর্তমানে বাজার অনেক একটু বাড়ছে আর কি, আর লুস্কারের হাতটা একটু কমেছে, লুস্কার যারা মাপ নাই, লুস্কার হইতেছে ডেলি হই, তখন এই আজুয়া কালকে লুস্কারের হাতটা একটু কমেছে। অনেক বাজার আবার মুখ হেন এক দাম, হেন পনেরো, মুকাম হয়ে গেছে আবার পনেরো।
তাই?
হ্যাঁ,
তার মানে এখানে বাড়ার কথা হিসেবে,
এইসব হেন সতেরো বেচতে লাগে। অনেক আজকে মুকামে চোদ্দ পনেরোটা চাইতেছে আলুর দাম, আইতে দুই টাকা আড়াই টাকা খরচ, আয়া পড়বো ষোলো টাকা, বিক্রি হয়েছে যেন পনেরো টাকা।
তার মানে রমজানের উপহার শুরু হচ্ছে, মানে একটু দাম বাড়লে মানুষ খায়,
হ্যাঁ, রমজানের উপর শুরু হয়েছে আলুর বাজার। হ্যাঁ, আলুর বাজার যে কোনো জিনিস দাম বাঙালি খায় জোরে, আর হস্তল আর খায় না।
সস্তা হলে আর খায় না, খায় না,
টমাটো দশ টাকা কেজি খায় না, আবার আশি একশো বিশ টাকা কেজি হলে ঠেল্লা খায়।
দুইশো টাকা হলে আরো বেশি খায় মানুষের।
হ্যাঁ, বেশি খায়।
এরকম হয় কেন ভাই?
এটা বাঙালি হুরমাতে ঠেলে, দাম বাড়লে বেশি কিনে আর হস্তলে কিনে না।
ওটা টেস্টিং ভিটামিন বেশি বাড়িয়ে যায়,
হ্যাঁ হ্যাঁ, দাম বাড়লে টেস্ট বেশি হয়। এখন মায়ের লোক খুশি, ওই দুই কেজি আইন গা, আধা কেজি নিলে বাজার হয়ে যায়। হ্যাঁ, দাম বাড়ছে থেকে আধা কেজি আনছো, দুই কেজি আনলা না।
আমার টাকা কম পড়ছে,
আহ এলো সমস্যা।
সমস্যা।
এখন আলুর দাম তিনটের একটু বাড়বো আর কি, আর একটু বাড়বো এখন।
দিন দিনে মারবে আশা করা যাচ্ছে। কৃষক বাঁচবে?
কৃষক বাঁচবে না, মোটামুটি একটু লাইন আসবে।
মরে গেছে তো কৃষক নাকি?
হ্যাঁ, কৃষকও মরছে, রুলিং যারা ব্যবসা করছে ব্যাপারী তারাও মরছে।
আপনারা একটু বেশি আছেন কেন?
না না, বেঁচে নাই তো।
আপনারা বস্তাতে পঞ্চাশ টাকা আরো
আরে না, আমরা কিনা ব্যবসা করি। আমার আমার দশ লক্ষ টাকা লোকসান দেড় মাসে, মাত্র দিন গেছে সাতচল্লিশ দিন,
কি কর, সাতচল্লিশ দিন দশ লক্ষ এখনো তো দাঁড়ায় আসছে, বসে আছেন কিভাবে আপনি?
দশ লক্ষ টাকা লোকসান। আজকে তরি
আপনি তো শুয়ে যাওয়ার কথা ছিল,
আল্লাহ বাঁচে যায়। আলু বেচছি হলো মনে করেন দেড়শো গাড়ি, দেড়শো গাড়ি আলু বেচছি পাঁচচল্লিশ দিন, রেকর্ড বাংলাদেশে কারো বাজার রেকর্ড। কায়েম সাহেব দেড়শো গাড়ি আলু বেচছে। কামের বেড়ি জানে, বাসায় কাম করে, আপনার বাসায় কাম করে হে বেড়ি জানে স্যার অমুকে মিলে দেড়শো গাড়ি আলু বেচছে।
কামের বেরিয়ে জানে।
কি খবরটা ছিটাইছে আমার এবার, এটা আল্লাহর মেহরবানি।
আল্লাহ আকবার, আল্লাহ আপনাকে মনে হয় ঢালি দিছে আর কি, কিন্তু
হ্যাঁ, এটা আপনার কামের বেড়ে জানবো আমি চার গাড়ি পাঁচ গাড়ি বেশি। অবশ্য আপনাকে কইছেন কায়েম সাহেবের ঘরে চার গাড়ি পাঁচ গাড়ি বেচছে, তাহলে আপনার কামের বেড়ি।
সেটাই তো কথা। আপনি তো এই দশ টাকা পাঁচ টাকা কেজি আলু বিক্রি করছেন,
আমি আলু বেচছি, কালকে বেচছি দশ টাকা কেজি গোল আলু।
গোল আলু, এটা কি ইয়ার গোলটা ছোট ছোট?
হ্যাঁ, দশ টাকা কেজি, এটা দিনাজপুরের গোল, গোল দিনাজপুর। হ্যাঁ, দশ টাকা কেজি।
আর ওই বিক্রমপুরে পোষা আলু, পোষা আলু ছিল না,
বিক্রম আলু এখন দেরি আছে, চৈত মাসে বেরিব। ওইটা বেচে চালাচ্ছি তিনশো টাকা বস্তা, ষাট কেজি তিনশো, মোট পাঁচ টাকা কেজি।
তিনশো টাকা বস্তা অনলি। আল্লাহ আকবার। ঠিকানা হচ্ছে রিসার্চ
ওটা বিশ্বাস আঠারো নম্বর ঘর, আনাল মুন্সি ঘর ছিল এটা, ওই মালটার ঘর ছিল।
না, আপনার ঠিকানা বলেন নাকি?
আমার তিন নম্বর ঘর মক্কা টাটা।
Mobile number?
Zero one seven double one সাতাইশ চৌরাশি পাঁচচল্লিশ।
অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ ভাই, মোটামুটি আলহামদুলিল্লাহ, আল্লাহ যে হালাতে রাখছে খারাপ না, ভালোই যাচ্ছে।
বেচা বিক্রি কেমন হচ্ছে? ভালোই আছে। রমজান উপলক্ষে খাচ্ছে মানুষ?
হ্যাঁ, রমজান মানুষ তো সবসময় খায়।
খায়, কিন্তু একটু বেশি খায়।
রমজান উপলক্ষে তো আমাকে, আমাদের বাঙালি ভাই, কিন্তু কোনো জিনিসের অভাব নাই, বাঙালি মানুষের শর্ট ফেলায়, বুঝছেন, বেশি কিনে রাখে, দরকার কি?
তাই মানে এক মাসের বাজার করব,
হ্যাঁ, আমি এক মাসে পরে তিনবার করি, তাহলে আমার শর্টটা দেশে পড়ে না।
এইটা পরে না, এটা ভালো কথা বলেছেন।
ঠিক আছে ভাই।
মনে করেন রমজান মাসে কষ্ট হবে, একবারে কিনি,
হ্যাঁ, একবারে মানে রোজার এক মাস আগে থেকে পরিস্থিতি নিয়ে যায় সবাই।
এই জন্যই বাজার একটা খাইতেই পার,
এই বাজারে বাজারে মানুষ মাল সাপ্লাই দিতে পারতেছে না, এই একই কথা, এটাই আর কিছু না ভাইয়া।
আর কোনো সমস্যা নেই।
আমি দেখবেন দুই তিন রোজার পরে সব ঠান্ডা, একবার ঠান্ডা, আমরা বসে থাকবো,
ঠান্ডা, একদম পুরো ঠান্ডা। প্রিয় দর্শক, আপনারা বুঝতেই পারছেন ভাই যা বলছে এটাই ঘটে ঘটে থাকে।
আমরা বসে থাকবো।
আজকে এই মালটা কত বিক্রি করছেন?
এটা বিক্রি হয়েছে ভাই আপনার, এটা হলো খুব এই আপনার পাল্লা বিক্রি হয়েছে সাড়ে ছয়শো থেকে সাতশো, আর বস্তা সে বিক্রি হয়েছে একশো দশ থেকে একশো তিরিশ। এটা চাইনিজ, এটা চাইনিজ এটা ভাই, এটা চায়না, চায়না, এটার দাম সবচেয়ে বেশি।
একশো দশ থেকে তিরিশ। এই মাল চায়না মাল, কিন্তু দাম তো অনেক কম দিচ্ছেন আপনি,
না
কিন্তু একশো পঞ্চাশ টাকা বিক্রি হয় অন্য জায়গায়।
না, এটা আমরা ওই রকম বিক্রি বিক্রি করি না ভাই, ঠিক আছে। এটা পাইকারি রেডি আছে বস্তা হিসেবে।
আর কেরালা আদা কত বিক্রি করছেন
কেরালা আছে আপনার হলো একশো দশ, একশো দশ টাকা, একশো ছয় টাকা, একশো দশ টাকা পাই, মানে এটা বস্তার রেট হিসেবে।
বস্তা রেট? আর এই যে ইয়া থাইল্যান্ড কত বিক্রি করছেন?
থাইল্যান্ড, থাইল্যান্ড ওই একশো দশ থেকে একশো পনেরো,
একশো দশ থেকে পনেরো। আর চায়না রসুন কত বিক্রি করছেন?
চারশো একশো দুশো বারো টাকা কেজি ভাইয়া, দুশো দুশো টাকা বারো টাকা।
দুশো বারো টাকা, দুশো বারো টাকা। আর এই যে দেশি রসুন কত বিক্রি করছেন?
দেশিটা হলো পঁচানব্বই ছিয়ানব্বই টাকা কেজি।
এটা গোয়ালন্দের মাল,
আর এটা এটা গোয়ালন্দর মাল, ফরিদপুর।
কিন্তু ফরিদ না, এটা গোয়ালন্দের মাল দাম হচ্ছে বেশি, ফরিদপুরের দাম বলে আরো কম,
ফরিদপুরের দা এখনো আপনার ওই মাদার বাড়ি যে চরের ডা, ওটা এখন ওঠে নাই, উঠছে হালকা, ওটা আশি সত্তর আশি টাকা কেজি।
ওটা সত্তর টাকা যায়, এটার দাম বেশি।
গোয়ালন্দর মালটা একটু ফ্রেশ, এই জন্য দাম একটু বেশি,
এইটা একদম পারফেক্ট বিক্রি হচ্ছে
পঁচানব্বই ছিয়ানব্বই। আবার আমার বস্তা পাইকারি বিক্রি হয়েছে নব্বই পঁচাশি আশি, এটা আমাকে একানব্বই টাকা কেনা ভাইয়া, পঁচানব্বই ছিয়ানব্বই টাকা বিক্রি করি।
পঁচানব্বই ছিয়ানব্বই, অনেক কম রেটে বিক্রি করছেন।
হ্যাঁ, আমার সীমিত লাভ করে মাল বিক্রি, পাইকারি না।
অনেক ধন্যবাদ।